পেটের সমস্যা, পিত্তথলিতে পাথর বা লিভার রিলেটেড কোনো সমস্যা, যার জন্যই হয়তোবা আপনি এই ভিডিওটি দেখছেন। আজকের এই ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন Urso, Ursocol বা Ursolic বিভিন্ন নামে বাজারে পাওয়া যায়। এই ওষুধটির কখন ব্যবহার করা হয়, কি কি কাজ করে, কতদিন খেতে হয়, দাম কত, এর সাইড ইফেক্টগুলো কি কি, সেগুলো খুব সংক্ষেপে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত থাকবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Urso, Ursocol বা Ursolic বিভিন্ন নামে এই ওষুধটি বাজারে পাওয়া যায়, যার জেনেরিক নাম হচ্ছে Ursodeoxycholic Acid. এই ওষুধটি কখন ব্যবহার করা হয়? আপনার পিত্তথলিতে যদি পাথর হয়, সেই পাথরকে ছোট করা বা গলানোর জন্য এই ওষুধটি ব্যবহার করা হয়। লিভারের চর্বি বা গ্যাস্ট্রিকের সমস্যা নিয়ন্ত্রণ করার জন্য এই ওষুধটি ব্যবহার করা হয়। এছাড়াও আপনার হ্যাপাটাইটিস বা লিভারের সমস্যায় অন্য অন্য ওষুধের সহযোগী হিসেবে এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ লিভার রিলেটেড কোনো সমস্যা এবং এর পাশাপাশি আপনার পিত্তথলিতে যদি পাথর থাকে, সেই পাথরকে ছোট করা বা গলানোর জন্য এই ঔষধ ব্যবহার করা হয়ে থাকে। এই ঔষধ আপনার পিত্তটাকে তরল করে এবং পাথর গলাতে সাহায্য করে। তাহলে জানলেন যে এই ওষুধটি কি কি কাজে ব্যবহার করা হয়, এই ওষুধটি কত মিলিগ্রাম করে দিনে কতবার খেতে হয় সেটি আপনার চিকিৎসক আপনাকে পরামর্শ দিবেন। এর পাশাপাশি কতদিন খেতে হয় সেটাও আপনার পরিস্থিতি অনুযায়ী চিকিৎসক নির্ধারণ করে দিবেন। অর্থাৎ এই ওষুধটি হয়তোবা আপনার তিন মাস থেকে এক বছর পর্যন্ত খাওয়া লাগতে পারে, সেটা নির্ধারণ করবে আপনার চিকিৎসক। চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ঔষধ শুরু বা বন্ধ করা উচিত নয়। অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী শুরু করুন এবং চিকিৎসক যখন আপনাকে বলবে যে আপনার খেতে হবে না, সেই সময় আপনি বন্ধ করুন। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না? খুব সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। অনেকের ক্ষেত্রে গ্যাস বা অ্যাসিডিটি, বমি বা পেট ব্যথা, অনেকের ক্ষেত্রে শরীরে র্যাশ দেখা দিতে পারে। গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে লিভার বা কিডনির গুরুতর কোনো সমস্যা থাকে অথবা আপনি যদি গর্ভবতী হন, সেই ক্ষেত্রে কিন্তু এই বিষয়গুলো চিকিৎসকের সাথে খোলামেলা আলোচনা করুন যে আপনার এই ওষুধটি খাওয়া যাবে কিনা। সময় মতো সুচিকিৎসা গ্রহণ করুন, নিয়মিত ওষুধ খান, সুস্থ সুন্দর জীবনযাপন করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।